আছে আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম।
সিঙ্গালা ভাই অলরেডি এসে গেছে, মাশাআল্লাহ।
ওয়ালাইকুম সালাম। ওই যে কয় না একটা কথায়, সময় কালে সাধন।
কেমন চলতেছে? উজ্জ্বল ভাই দেখা যাচ্ছে মাশাআল্লাহ, এখান থেকে মহিষের মাথা নিয়ে বসে আছে। ভাই ওদিক দিয়ে উঠের এদিকে যান না আজকে, যাবেন না?
উল্টের দিকে যাবো কিভাবে ভাই, নিজের দোকানে তো থাকতে হয়।
আচ্ছা, অর্ডার করছিলেন মনে হয় নাকি?
না ভাই, আমারও তো টাকা নাই ভাই, খাইতে পারবো না, খাইতে পারবে।
অর্ডার টাকা নাই তো। আচ্ছা, গরুর মাংস দাম হিসাবে কোয়ালিটিটা কেমন? ভালো। আগে কি এখান থেকে মাংস নেওয়া হয়েছে? হ্যাঁ, আপনাদের যেরকম চাহিদা এরকম কি পাচ্ছেন? তা উজ্জ্বল ভাই 630 টাকা দিয়ে মাংস বিক্রি করতেছে, এটা আপনি কিভাবে দেখতেছেন? ভালো আছেন? গরুর মাংস নিয়েছেন, মহিষের মাংস নিয়েছেন? গরুর মাংস নিয়েছেন। কতদিন ধরে উজ্জ্বল ভাইয়ের দোকান থেকে মাংস কিনেন? অনেকদিন। গরুর মাংসের দাম হিসাবে কোয়ালিটিটা কেমন? ভালো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। shopno Bangla 5-এর আরেকটি নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মিরপুর 11 লালমাটিয়া টেম্পো স্টেশনের পাশেই উজ্জ্বল গোস্ত বিতানে। আজকে উজ্জ্বল গোস্ত বিতানের সম্পূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। দর্শক, দেখা যাচ্ছে ভোর এখন বাজতেছে হলো সকাল 7টা। এখন মানুষের উচ্চ পাড়া বিল অলরেডি শুরু হয়ে গেছে। এই দেখেন, ইনশাল্লাহ এদিক দিয়ে সবগুলো হলো আপনার গরুর মাংস। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম।
সিঙ্গালা ভাই অলরেডি এসে গেছে, মাশাআল্লাহ।
ওয়ালাইকুম সালাম। ওই যে কয় না একটা কথায়, সময় কালে সাধন হলো না, মহিষ আনলাম মহিষ কাটলাম আহেন না অনাইছেন।
কেমন চলতেছে? আচ্ছা আচ্ছা,
অন কথা কইলে চিত্তের আগুন জ্বললে যাইব আপনার ভাই। কথা মিলের কইছিনি, কথা কন না।
চলে যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মহিষ আনছি আয় না, মহিষ কেটে আয় না।
দর্শক, এদিক দিয়ে এগুলো গরুর মাংস না ভাইয়া? গরুর মাংস না? মহিষ কোন দিকে? আচ্ছা দর্শক, এই পাশে হলো গরুর মাংস। গরুর মাংস চলতেছে 630। মানুষের দেখা যাচ্ছে উচ্চ পড়া ভিড় অলরেডি শুরু হয়ে গিয়েছে। এদিকে দেখা যাচ্ছে উজ্জ্বল ভাইও এখন এদিকে বসা যাচ্ছে, দেখা যাচ্ছে মহিষের মাথা নিয়ে। এই দেখেন দর্শক, এই এদিকে আপনাদেরকে যদি একটু দেখাই, দর্শক চতুর্দিকে কিন্তু ইনশাল্লাহ উজ্জ্বল ভাইয়ের গোস্তের দোকানের ব্যবসা শুরু হয়ে গিয়েছে।
ওই যে মহিষ, উনে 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 ওই জায়গায় মহিষ।
এদিক দিয়ে দেখা যাচ্ছে দর্শক উজ্জ্বল ভাই কিন্তু দেখা যাচ্ছে মাথা নিয়ে বসে আছে।
এই যে ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম। কি খবর তোর, কেমন চলতেছে আপনার ব্যবসা বাণিজ্য ভাই? উজ্জ্বল ভাই দেখা যাচ্ছে মাশাআল্লাহ এখান দেখা যাচ্ছে মহিষের মাথা নিয়ে বসে আছে। ভাই ওদিক দিয়ে উঠের এদিকে যান না আজকে, যাবেন না?
উল্টের দিকে যাবো কিভাবে ভাই, নিজের দোকানে তো থাকতে হয়।
আচ্ছা, অর্ডার করছিলেন মনে হয় নাকি?
না ভাই, আমারও তো টাকা নাই ভাই, খাইতে পারবো না। ৫,৫০০ টাকা
অর্ডার টাকা নাই এত। হ্যাঁ দর্শক 5.5।
এক কেজি করে ৫,৫০০ টাকা ভাই। আমি এক গরু কাইটা কামাই ১২০০, এবং বেতন দেয় কারিগরের, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা,
খাইতে পারবো?
হ্যাঁ না খাইতে পারবেন না কেন ভাই? ইচ্ছা থাকলেও ভাই হয় ভাই।
ইচ্ছা থাকলে উপায় কেমনে হবে ভাই? এক কেজি করে ৫,৫০০। হ্যাঁ, মহিষের একই দাম।
আপনি মনে করছেন ৫,৫০০ উটের মাংস দাম বাড়তি?
ও ভাই, উট তো প্রতি বছরই খাই, ওই যে উমরা করতে যাই, ২ বছর ধরে যাই, ওই জায়গায় যাই খাই তো।
জি জি, না তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
এবার গো যাবো ফ্যামিলি
না আমরা উজ্জ্বল ভাই আমি বিদেশে দেখছি সৌদি আরব আর কি দাঁড়ানো অবস্থায় জবাই করে, এরা কিভাবে জবাই করবে?
ওইভাবে জব করার নিয়ম, নাইলে ভাই মাথার খুলি ফাটাই লাগবে।
হ্যাঁ, ও এরা কিভাবে বেঁধে করবে?
না না, এটা কি করতে হয় ভাই, আগে আমরা তো জানি শিকার করে খাই, শিকার করলে তো এটা তো হালালই হয়, হালাল হয় না শিকার একটা।
ও অবশ্যই অবশ্যই, জি জি।
তো তখন এইখান দিয়ে ছুরি ঢুকাই দিলে এটা শিকার হয়ে যাবে।
মানে আমি যতটুকু দেখছি, আমি হজ করতে গেছি তো, মানে যাওয়ার সময় একটা ইয়ের মধ্যে থাকে, হ্যাঁ চিকন চিকন ছোট দাঁড়ানো অবস্থায়।
এইখান দিয়ে ছুরি দিয়ে ঢুকাই, এইখান দিয়ে একটা ছুরি ঢুকাই দিলে রক্ত রক্ত পড়ে যাবে, তারপর জবাই করবে।
আচ্ছা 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 উজ্জ্বল ভাই আজকে
এই জায়গায় আপনি জবাই করছে, এই জায়গায় ঢুকাই দিছে না ছুরি, ওটা হলো শিকার করে, ওইভাবে হলো শিকার, জবাই না।
উজ্জ্বল ভাই আজকে ভাই আজকে গরু কটে গেল ভাইয়া?
গরু ভাই ৮ টাকা কাটছি, বাবাকে নিলাম বাবা,
8টা গেছে না? আচ্ছা আচ্ছা। আর মহিষ ভাইয়া একটা।
মহিষ একটা,
দর্শক আজকে গরু গেছে হলো 8টা, মহিষ হলো গেছে একটা।
ওইভাবে জবাই নিয়ম
আজকে আপনার মহিষ গরুর মাংস রাখতেছে 630 আর মহিষের মাংস হলো 780 টাকা।
আমরা জবাই দিলে কিন্তু আমি পারি।
দেখা যাচ্ছে আমি এক ভাই একটু দেখি, এক ভাই কিছু মাংস কাটতেছে।
৭,০০০ বাবা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কোন ফাঁসের মাংস ভাইয়া?
এটা পুট পুট
পুট পুট, হ্যাঁ আচ্ছা দর্শক এটা হলো পুট কাটতেছে। এটা কি অর্ডার আছে নাকি এমনি সেটিং করতেছেন কোনটা? আচ্ছা আচ্ছা দর্শক এটা সেটিং করতেছে, যার যতটুকু দরকার এখান থেকে নিতে পারবে। এই দেখেন অনেক দর্শকের মধ্যে কিন্তু অনেক কাস্টমার চলা আছে ভোরবেলার মধ্যেই। এই দেখেন আমাদেরকে যদি একটু দেখাই আমি, এই দর্শক এদিক দিয়ে কিন্তু কাটাকাটি শুরু হয়ে গিয়েছে। এই দেখেন উজ্জ্বল ভাই কিন্তু বসে আছে। এদিক দিয়ে দেখা যাচ্ছে, হ্যাঁ সকাল সকাল আসছেন। এদিক দিয়ে দেখা যাচ্ছে এক ভাই মাংস নিছে, ওনার থেকে একটু দেখা যাক, একটু কথা বলার চেষ্টা করি। এক ভাই মাংস নিয়েছে কিছু। ভাইয়া একটু কথা বলে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুর মাংস নিছেন না মহিষের মাংস?
গরু গরু
আচ্ছা, গরুর মাংস দাম হিসাবে কোয়ালিটিটা কেমন? ভালো। আগে কি এখান থেকে মাংস নেওয়া হয়েছে? হ্যাঁ, আপনাদের যেরকম চাহিদা এরকম কি পাচ্ছেন? তা উজ্জ্বল ভাই 630 টাকা দিয়ে মাংস বিক্রি করতেছে, এটা আপনি কিভাবে দেখতেছেন?
খুবই ভালো উদ্যোগ এটা।
হ্যাঁ, আমরা কতদিন ধরে এখান থেকে মাংস নেন?
আমি তো প্রায় ভাই যখন থেকে গেছে প্রায় 1 বছর ধরে।
এক বছর থেকে। সবসময় এখান থেকে উজ্জ্বল ভাইয়ের দোকান থেকে নেওয়া হয় না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দর্শক এদিক দিয়ে এক ভাই থেকে জিজ্ঞেস করছে, উনি আপনার কিছু গরুর মাংস নিছে, উনি ওনার অনুভূতিটা জানার চেষ্টা করেছে। উনি বলছে এক বছর থেকে এখান থেকে গরুর মাংস নেয়, গরুর মাংস ভালো আছে বলতেছে। এদিকে দেখা যাচ্ছে দর্শক আর এক আপু গরুর মাংস নিছে, থেকে একটু জিজ্ঞেস করে। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপু ভালো আছেন? গরুর মাংস নিছেন মহিষের মাংস নিছেন? গরুর মাংস নিছেন। কতদিন ধরে উজ্জ্বল ভাইয়ের দোকান থেকে মাংস কিনেন? অনেকদিন। গরুর মাংসের দাম হিসেবে কোয়ালিটিটা কেমন? ভালো। আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক একটু জানলাম আর কি। দর্শক এক বোনের থেকে জিজ্ঞেস করলাম উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকান মাংস কেমন, ওনার অনুভূতি উনি বলল ভালো অবশ্যই, যেহেতু সবাই ভালো বলতেছে ইনশাল্লাহ সবাই অবশ্যই ভালো হবে। এদিক দিয়ে দেখা যাচ্ছে আর কিছু আপনার এই দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, এগুলো হলো মহিষের মাংস।
না বাড়াইতে পারে, কথা বুঝতে পারছেন? ওরা তো এটা একটা চান্স পাইছে তো বাড়াই না।
এদিক দিয়ে দেখা যাচ্ছে একটা মহিষের মাথা,
ওয়ালাইকুম সালাম।
এই পুরোটাই মহিষের মাথা দর্শক।
হ্যাঁ, কোন সোমবারে মঙ্গলবারে দেখা গেলো লাভ হইব ভাই,
এদিক দিয়ে দেখেন প্রচুর কিন্তু কাস্টমারের সমাগম হয়ে গেছে সকালবেলা ভোরবেলায় দর্শক।
ওর ব্যবস্থা আমি নিবো ভাই, আর কিছু বললাম না।
এদিকে আরেক ভাই দেখতেছে ফা সেটিং করতেছে। ভাই আসসালামু আলাইকুম, এটা কি ফা কাটাকাটি চলতেছে? কয়টা, চারটা পা কয় কিলোর মতো হবে আজকেরটা? মহিষের চারটা পা কতটুকু হবে ওজন? জি 8 কিলো। ও আচ্ছা আচ্ছা। দর্শক এক ভাই পা সেটিং করতে, এটা বিক্রি হয়ে গেছে, 6000 টাকা বিক্রি হয়েছে না? দর্শক এই মহিষের পা চারটা 6000 টাকা বিক্রি হয়েছে। এদিকে দেখেন আরেক ভাই গরুর মহিষের মাংস নিচ্ছে, দেখেন এদিকে। উজ্জ্বল ভাই, মহিষের মাথাটা কতটুকু আছে ওজন ভাই?
এই আমার 1 কেজি দেন তো।
ভাইয়া মাথাটা কতটুকু আছে ওজন ভাইয়া? দিছে 35 কেজির মতো আছে। দর্শক এটা মাথাটা হলো 35 কেজির মতো আছে। এই দেখেন মহিষের মাথা। এদিকে দর্শক প্রচুর কিন্তু ভোরবেলায় কিন্তু কাস্টমারের চড়া আছে। আপনাদেরকে একটু দেখাই, দেখেন সিঙ্গেলা কিন্তু খুব এখন বিজি দেখা যাচ্ছে। দর্শক এই পাশে হলো আপনার গরুর মাংস, আর এদিকে আছে মহিষের মাংস। দর্শক দেখেন এই মহিষের মাংসগুলো যার যেভাবে এইভাবে ঝুলানো আছে, যার যেখান থেকে দরকার হয় এখান থেকে নিলে নিতে পারবে, যাদের যেমন ইচ্ছা। এদিকে আপনার মহিষের মাংস চলতেছে হলো আপনার 780 টাকা, আর এদিকে গরুর মাংস চলতেছে হলো আপনার 630। এই এখানে দেখি কিছু কাস্টমার আসছে, এদের থেকে একটু আর একটু জানার চেষ্টা করব। দর্শক দেখেন যার যেখান থেকে দরকার হয় কিন্তু সেখান থেকেই নিতে পারবে। এই দর্শক দেখেন প্রচুর যে যেখান থেকে যেটা নেয় সেইটাই কিন্তু এখান থেকে দেয়, নেওয়ার এটাই নিয়ে আসে, নেওয়ার পরে এখানে আবার এরা সেটিং করে দেয়। এই দেখেন আর একটা এক ভাই, ভাইয়া এটা কিসের মাংস? হ্যাঁ, সাবনের রান। এটা কেউ নিছে? ও এক ভাই নিছে, এটা হলো আপনার সাবনের রান। এই দেখেন, অবশ্যই অবশ্যই এদিক দিয়ে দেখেন দর্শক, এক ভাই সামনে রান যিনি নিচে, ওনার থেকে একটু জানার চেষ্টা করব। দর্শক দেখা যাক, মাশাআল্লাহ কি সুন্দর এই কালার।
দর্শক দেখা যাক এক ভাই আসছে। দর্শক দেখেন কিভাবে পাট করে। একবার দেখা যাচ্ছে মাংস নিচে মহিষের মাংস। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, আছি ভালো।
কিসের মাংস নিয়েছেন ভাইয়া?
মহিষের মাংস।
মহিষের মাংস। মহিষের মাংস আপনার দাম হিসাবে কোয়ালিটিটা কিরকম উজ্জ্বল ভাইয়ের মাংস?
আমি প্রথমবার নিলাম তো, খাওয়া দাওয়া করার পর বুঝতে পারবো।
আচ্ছা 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 ভাইয়া ভালো থাকবেন।
এটা একটা ব্যাপার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক এক বাইরে থেকে আপনার জিজ্ঞেস করছিলাম, উনি কিন্তু প্রথমবারে মাংস নিছে এখানে উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকান থেকে। উনি বলছেন খাওয়ার পরে ওনার রিভিউটা জানাইতে পারবে। এদিকে সব এখানে কিন্তু যে line line by line by আছে, যার যেখান থেকে দরকার হয় এভাবে নিতে পারবে।
আরে 550 টাকা কিন্তু চা খাই খাই পকেটে খাওয়া মহিষটা খাওয়াইবো এটা কইতেছে।
আপনাদেরকে আর একটু দেখাই আমি এটা।
জানে জানে।
দেখেন গরুর মাংস, মহিষের মাংস কিভাবে ফাট করে ফেললো। এটা কিন্তু অনেকেই কিন্তু দেখে আমি দিয়ে দেয়, এটা কিন্তু আলাদা করে ফেলে দিছে। এই দেখেন
এই মহিষ খাইলে দেরকা, মহিষ খাইলে এদিকে, মহিষ খাইলে এদিকে,
সিঙ্গেলা ভাই অলরেডি মহিষখালে এদিকে এদিকে জিজ্ঞেস করতেছে,
ভালো খাইলে এদিকে, ভালো খাইলে এদিকে।
কোন দিকে কোন দিকে দেখান।
ভাই আপনারা মহিষ আনছি, আইবেন দেখবেন, আপনাকে পাই না ভাই মহিষ কাটার পর কেমন নয়।
হ্যাঁ
মহিষ আনলাম,
ও মহিষ ফেলার সময় আরে বাসা তো দূরে, বুঝেন না, আস্তে আস্তে সমস্যা।
মহিষ দেখবেন, বাসা দূরে, আমার বাসায় থাকবেন, সমস্যা কি? আমার কি বাসা নাই?
ইনশাআল্লাহ আগামী
ও
দর্শক এদিক দিয়ে দেখা যাচ্ছে
পরিষ্কার ছাড়া।
গরুর মাংসের দিকে কিছু কাস্টমার চলা আছে। দর্শক উজ্জ্বল ভাই একটু ফিরে আছে, ওনার সাথে একটু আলাপ করে।
উজ্জ্বল ভাই, গরুর মহিষের মাংস ওজন কতটুকু হয়েছে ভাই?
মহিষের মাংস এসে গেল 8 মণ 10 কেজি।
8 মণ 10 কেজি। যতটুকু আশা করছিলেন আল্লাহ এর কতটুকু দিছে না? দর্শক, উজ্জ্বল ভাই মহিষের হলো 8 মণ 10 কেজি।
পুরা বটটা তুলেন, পুরাটা
যতটুকু আশা করছিল এতটুকু কিন্তু আশা হয়েছে। ভাই, মাথার মাংস কত করে রাখেন?
550 টাকা করে।
500 টাকা না? দর্শক, মহিষের মাথার মাংস কিন্তু 500 টাকা করে। আর
মাথাটা ছিল এরপরে। হ্যাঁ,
মহিষের মাংস হলো 780 টাকা করে রাখতেছে।
রিটন ভাই ওজনে ফিরে আছে, দিয়ে দেন।
দর্শক, প্রায় কিন্তু শেষের দিকে আজকে। এই দেখেন কি সুন্দর কালগুলো, হরিণের মাংসের মতো কিন্তু এই মহিষের মাংসগুলো। ভাই, এটা কি সিটি হাট থেকে সংগ্রহ করছিলেন? দর্শক, এই মহিষটা কিন্তু উজ্জ্বল ভাই আপনারা জানেন প্রতি সোমবার এই সিটি হাটে যায়, ওখান থেকে সংগ্রহ করছে। এদিক দিয়েও কিন্তু অনেক কাস্টমার গরুর মাংসের দিকেও চলা আছে। এদিকে সিঙ্গেলা কিন্তু বট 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 কিন্তু
বট বট মহিষের বট, মহিষের বট,
পরিষ্কার করতেছে। মহিষের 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 বট কত করে চলতেছে সিঙ্গেলা ভাই?
মহিষের বট 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আজকে আজকে কি টেনশন টেনশন লাগতেছে কেন আপনাকে?
কি বললেন?
টেনশন টেনশন লাগতেছে আপনাকে?
টেনশন টেনশন কি টেনশন?
আজকে তো হাসি খুশি।
এটা কোনো কথা?
দর্শক, কিন্তু সিঙ্গেলার কিন্তু আজকে মন্দির তেমন দেখা যাচ্ছে, এর মধ্যে আছে। এখন ভোরবেলায় একটু কাজের মধ্যে বিজি থাকে সবাই, এই জন্য একটু কাজের চাপে চেহারা মুখ খারাপ হয়ে গেছে। ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে গান শুরু করবে। হ্যাঁ বলেন সিঙ্গেলা ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি। কি জানি কইলেন, কি জানি?
কেমন চলতেছে? টেনশন লাগতেছে এটা বলতেছে।
আরে ভাই কি টেনশন? দুই রাইতের অর্গুমা, আপনি খবর পান কিছু? দুই রাইতের অর্গুমা, এমন গরু কাটেন না 10-15, আপনারা তো পাওয়াই যাবেন এক মাসের মধ্যে। আহেন একদিন কাজ করেন, আপনার টেনশন টেনশন, কি টেনশন? হ্যাঁ,
আচ্ছা শুনেন, বাদ দেন। আপনার কেমন চলতেছে কাজকর্ম?
আল্লাহর রহমতে ভালো।
ভালো না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভালো, বুঝেন নাই?
দর্শক দেখেন, এটা হলো প্রসেসিং করতেছে সিঙ্গেলা বাইল বট বট প্রসেসিং করে দিবে। বটের কেজি চলতেছে হলো 400 টাকা না?
রাত্রের অর্গুমা তো।
বুঝছেন? রাত্রে অর্ঘুমা করলে তো শরীর
এদিকে দেখেন, এদিকে দেখেন দর্শক।
দুর্বল হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন? রাত্রে কাজ করলে তো শরীর দুর্বল থাকে, তারপরও তো আল্লাহর রহমতে স্ট্রং আছি।
দুর্বল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কথা বোঝেন নাই? গরু 10টা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দর্শক এদিক দিয়ে ভাই, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মাংস নিলেন ভাইয়া? মহিষের। মহিষের মাংস দাম হিসাবে কোয়ালিটিটা কি কেমন মনে হচ্ছে আপনার? ভালো। আগে কি নেওয়া হয়েছিল এখান থেকে?
না, ধানমন্ডি থেকে আসলাম।
ধানমন্ডির দিকে আসছেন, আগে আসেন নাই প্রথম? ও আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক এক ভাইয়ের থেকে ওনার মাংসের কোয়ালিটিটা কেমন জানা জিজ্ঞেস করছি, উনি কিন্তু আসছে প্রথমবারেই। আপনি কি বড় নিছেন নাকি? বড় নিছেন নাকি? ও আচ্ছা আচ্ছা, এরা কিন্তু বড় নিবে। আসলে দেখেন দর্শক, উচ্চপাড়া বিল্ড অলরেডি শুরু হয়ে গেছে এই উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে। দর্শক, আর এদিকে দেখা যাক কিছু ভাই যেই মাংস নিচ্ছে ওদের সাথে ওনাদের মাংসের কোয়ালিটির মান কেমন জানার চেষ্টা করব। দর্শক এদিক দিয়ে দেখা যাচ্ছে এই এদিকে দেখা যাচ্ছে কলিজা কাটতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি কাটতেছেন ভাইয়া, ভালো আছেন? এটা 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 গুদ্দা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। এটা হলো মহিষের গুদ্দা, হাট হাট।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন।
এটা হলো কিডনি, এটা মহিষের কিডনি, এটা হলো সামনের এনে।
কাটাকাটি হ্যাঁ, কিডনি, এটা সামনে রান করছেন না? আচ্ছা আচ্ছা। দর্শক এক ভাই মহিষের গুদ্দা কাটতেছে, দেখেন
এটা বাইরে যাবো ভাই।
এই দেখুন কাটাকাটি শুরু করছে। আসলে আপনাদের কোয়ালিটি গুলো দেখাই আমি, মহিষের মাংসগুলো দেখতে কিন্তু খুব সুন্দর
আয় যাইছে, আর হাত দিয়েন না।
মাশাআল্লাহ। এদিকে দর্শক দেখে কিন্তু দেখেন মানুষের উৎসবড়া ভিড় শুরু চলতেছে। অনেকেই কিন্তু দেখেন এদিকে, কারণ উজ্জ্বল ভাইয়ের মাংসের মাল খুব ভালো হিসেবে মানুষ কিন্তু অনেক দূর দূরান্ত থেকে চলে আসে, ধানমন্ডির থেকেও চলে আসছে দেখলাম মানুষ। এদিকে এদিকে দেখা যাক, দেখেন একটা রান দর্শক নিতে পারতেছে না, কত ভারী ওজন। এই মহিষটা দর্শক আপনার 8 মণ 10 কেজি হয়েছে। এই দেখেন
এই যে এটা মাংসটা দিত মাংস। ওই ভান্ডারে বটটা মারতা মহিষের। ব ব যে ব আরে উড়া।
দর্শক, এখন একটু উজ্জ্বল ভাই থেকে জানার চেষ্টা করব ফাঁকে ফাঁকে, কারণ যেহেতু বিজির ফাঁকে ফাঁকে বলতে হয়, কারণ না হলে এরা সকালবেলা কাজের মধ্যেই থাকে। এই দেখেন
ভাই খাবেন ওই জায়গায়
উজ্জ্বল ভাই, গরুর মাংসের মধ্যে আর কি কোন মাংস এগুলা স্বাদ বেশি, একটু যদি কোন পাটের মাংসের এগুলো স্বাদ যদি একটু বলতেন, মানে বেশি স্বাদ কোনটা?
জি সাতলো পুটের গোস, চাপের গোস, তারপর সিনার গোস, সামনের রান।
জি, চাপের গোশ, সিনার গোশ, সামনের রান্না।
হ্যাঁ, আর আজকে কাটছি সব দেশি গরু, লাল লাল গরু দেখছিলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সব লাল গরু কাটছে আজকে, 8 পিস কাটা 8 পিস লাল লাল।
দর্শক, আজকে কিন্তু উজ্জ্বল ভাই যে গরু জবাই করছে সবগুলো হলো দেশি গরু।
আজকে কাটছে যে কইছে আমরা দেশি কাটতার মনে হয় মারুয়ারা কয়, এর লেগে আমরা কাটতে দেয় হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও কেটে দেখাইলেন না? এগুলো তো সবগুলো সিটি হাট থেকে কিনা নাকি?
বিভিন্ন হাটের থেকে কিনা হয়, খালি তো সিডি হাট করি না, সিডি হাটের খালি হয় এক হাট দিয়ে হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেকে বলে গাবতলিতে কিনলে পোষাইতে পারে না, এই জন্য বলতেছি আর কি।
ভাই। গাবতলিতে বেশিরভাগই যে মাওরার আছে না, গায়ে বয়ে বয়ে গরু কিনে ওরাই দাম বাড়ায়, আমরা গাবতলির সস্তা কিনি।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে অল্প সময়ের মধ্যে না? আচ্ছা, এখন তো আপনার দেখা দেখি দেখা যাচ্ছে এদিকে পল্লবীর এখানেও কিছু সস্তা দামে গরুর মাংস বিক্রি হয়, এদের ব্যাপারে কি বলবেন আপনি?
এদের ব্যাপারে তো আমি কি করবো ভাই, এরা তো পাবলিক তো আঙ্গুল দেখা দিয়েছে তো ভালো হয়েছে না?
না অবশ্যই ভালো হয়েছে।
হ্যাঁ, এটা তো হেবি একটা ভালো জিনিস হয়েছে।
আজকে কি আরো জবাই হবার আশা আছে গরু?
ও ভাই, শুক্রবার দিন কেবল 8টা 9টা হইলো, আরো তো 2-3টা হইব।
আচ্ছা আচ্ছা, আরো দিনটা হবে
কারিগর তো এখনো তো ঘুমের তো উঠছে কেবল ওরা।
এরকম থেকে উঠছে না?
এক শিফটি কাজ চলছে, আরেক শিফটি এখন আইছে কেবল। দেন না এখন ওই যে চুল ভিজা গোসল করে আইছে,
আচ্ছা আচ্ছা, চলবি না। আচ্ছা দর্শক, উজ্জ্বল ভাই এদিক দিয়ে কাস্টমারের সাথে কথা বলে। হ্যাঁ? দর্শক, এদিক দিয়ে দেখা যাচ্ছে আরো অনেক কাস্টমার কিন্তু চলে আসছে। এই দর্শক দেখেন, এদিক দিয়েও কিন্তু এটা বলছি ঠিক আছে, মুষের বড় আছে, সিঙ্গেল আপনার কাটাকাটি করতেছে।
মহিষের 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 বট
পুরা বট নিচে ভাইরা, এই বট ধানমন্ডিতে আইছে।
এরা পুরা ধানমন্ডির থেকে আছে, পুরা বটে নিছে না দর্শক? এরা ভাই, এরা হলো ধানমন্ডির থেকে আসছে, পুরা বড়াই নিছে ধানমন্ডির থেকে। দর্শক, এরা কিন্তু দর্শক ধানমন্ডির থেকে আসছে, মহিষের মাংস নিছে, মহিষের মাংসের পাশাপাশি আবার এদিক দিয়ে আপনার বট নিছে, মহিষের মাংসের পাশাপাশি হলো এরা বট নিছে। দেখেন
আমি তো বটটা মাপি একটা ওয়াইট করে বলছি, অনুমানিক 12 কেজি হইতে পারে।
ভাই এগুলা নিয়ে গিয়ে এদের থেকে আবার প্রসেসিং করতে হবে ওখানে? হ্যাঁ, ওই যে প্রসেসিং করতে হবে নাকি বাসা নিয়ে আবার?
না না, আমরা এমনি গেছি।
এমনি না, বাসায় নিয়ে করবেন না?
এটা এই যে 5 কেজি, হ্যাঁ ঠিক আছে, 5 কেজি।
দর্শক দেখেন, এই হলো বট। বটকে নিল আপনার, এরা ধানমন্ডির থেকে এসে কিন্তু 5 কেজি বট নিল। দেখেন এদের প্রচুর ব্যবসা। আমি আর একটা জায়গার মধ্যেও গেছিলাম, কিন্তু দর্শক এখনো কিন্তু কাস্টমার নাই ওদিকে, কিন্তু উজ্জ্বল ভাইয়ের দোকানে কিন্তু প্রচুর কাস্টমার। এদিকে
এই যে এই লয়ে যায়।
এদিকে দেখা যাচ্ছে আরেক ভাই কিছু মাংস নিছে, ওনার থেকেও মাংস কেমন জানার চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মাংস নিছেন ভাইয়া?
জি ভাই, গরুর মাংস।
গরু মাংস। গরু মাংস দাম হিসাবে কোয়ালিটি কেমন মনে হচ্ছে আপনার?
আমার দাম হিসেবে কোয়ালিটি অনেক ভালো মনে হচ্ছে, কারণ এইখানে শুধু একমাত্র কমে পাওয়া যায়, অন্যান্য দিকে আমাদের
আচ্ছা আচ্ছা, কমে পাওয়া যায়। উজ্জ্বল ভাইয়ের দোকান থেকে আগে কি মাংস নেওয়া হয়েছিল? আগে নিচ্ছেন এখান থেকে?
এটা আমি আসি নাই, কিন্তু আমার বড় ভাই সবসময় নেওয়া হয়, কিন্তু আমি আজকে প্রথম আসি।
মানে সবসময় নেওয়া হয় এখান থেকে? কোয়ালিটি ভালো?
কোয়ালিটি খাইতে অনেক ভালো।
আচ্ছা, কোয়ালিটি ভালো না, খাইতে ভালো না। আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক এক ভাইয়ের থেকেও জানার চেষ্টা করলাম, উনি আসে না, ওনার ভাইয়ের থেকে বাইয়ে নিয়ে যায়, কিন্তু মাংসের কোয়ালিটি খুব ভালো বলতেছে। এ দেখেন আরেক ভাই কিন্তু এখানে রান কাটাকাটি শুরু করে দিয়েছে। ভাই এগুলো কি অর্ডারই? ভাই অর্ডারই নাকি?
জি, 10 কেজি তেয়ারি বডি।
1.5 কেজি তেরি বডি।
সবাই শুরু হয়েছে কাটা।
সবাই শুরু হয়েছে না?
জি জি জি, কাটতে।
দেখুন দর্শক, এটা কোন পার্ট?
এটা সামনের রানের গোস্ত, এটা কিন্তু মহিষ না, এটা গরু।
সামনের রানে না? গরু, গরু। এটা হলো গরু, হলো সামনের রানের ফাট দর্শক। এটা তেহেরির জন্য না?
হ্যাঁ, ও যে ভাই নিছে।
তেহেরির জন্য এক ভাই নিচে 10 কেজি, এক ভাই নিচে 10 কেজি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়া কিসের জন্য মাংসগুলো নিচ্ছেন ভাইয়া?
মৃত্যুবার্ষিকীর জন্য
ও মৃত্যুবার্ষিকীর জন্য। আগে কি এখান থেকে মাংস নেওয়া হয়েছে? আগে সবসময় নেন না?
সব সময়
মাংসের দাম হিসাবে কোয়ালিটিটা কেমন?
দাম হিসাবে কোয়ালিটি ঠিক আছে, সবার থেকে ভালো আছে দেখেই তো আমরা নেই।
ঠিক আছে। আচ্ছা, অনেক জায়গায় তো মনে করেন অনেক দাম দিয়ে বিক্রি করে, এদের উদ্দেশ্যে আমরা কি বলবেন, আপনার অনুভূতিটা কিরকম?
এটা দাম দিয়ে বিক্রি করে হেরা তো মনে হয় বেশি টাকা লাগে, হ্যাঁ গো, এর লেগে বেশি বেচে।
আচ্ছা,
আর হয়তো বেশি সেল করে কম বিক্রি করলে সবার থেকে বেশি লাভ হয়।
মানে সেল করে বেশি, লাভ করে কম, এই জন্য।
লাভ করে কম, গণপর্তে ওটির থেকে।
বেশি আর আল্লাহ দিলে ইনকাম ভালোই।
ইনকাম ভালো। আচ্ছা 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 ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এখন নয়ন ভাই তো একটা ইয়া দেখাই দিল উট জবাই করে, দেখি উজ্জ্বল ভাইয়ের থেকে জিজ্ঞেস করে দেখি ভবিষ্যতে কোনো কিছু অফার আছে কিনা বা কোনো কিছু জবাই করবে কিনা। উজ্জ্বল ভাই,
ওই সুজন, ওই নারীটা টাইনা দিয়ে তো দাম দুম করে যা, নারীটা টাইনা দিয়ে মাথাটা ছিলেলে
উজ্জ্বল ভাই ভবিষ্যতে একটু কথা বলতাম ভাই সামান্য। আচ্ছা, নয়ন ভাই তো উট জবাই করে একটা আলোড়ন সৃষ্টি করে, এখন আপনি আপনার পালা আপনি কি কখন করতেছেন এটা একটু জানতে চাচ্ছি আমরা।
ভাই কমে খাওয়াইতে পারলে যখন কমে খাওয়াইতে পারবো তখনই লাগাই দেবো।
তখন লাগাই দিবেন না কি উট দিবেন না দুব্বা দিবেন?
হ্যাঁ, কমে কমে দেখি যেটা কমে পাই।
যেটা মানে ইয়ার মধ্যে আসে, দাম কমের মধ্যে রেঞ্জে আসে, এটা নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ।
এটা কি রিসেন্টলি হবে নাকি কোনো আমি চেষ্টায় আছেন না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।